হ্যালো, আসসালামু আলাইকুম। হ্যালো বন্ধুরা, এই মুহূর্তে আমার হাতে যে মেশিনটি দেখতে পাচ্ছেন এটি অ্যান্ড্রয়েড কাম pos machine হিসেবে ব্যবহার করে। এটি sunmi V2s একটি android phone. এটি মূলত যে কোনো শপ, রেস্টুরেন্টে ব্যবহার করে সেল কাটার জন্য বা অর্ডার কাটার জন্য। এটির মূল ফাংশনালিটিস হলো pos machine হিসেবে ব্যবহার করবেন এবং সঙ্গে সঙ্গে ইনভয়েস প্রিন্টার কাজ করবেন, অর্থাৎ এটা প্রিন্টার হিসেবে কাজ করবে। তারপরে সেলস কাটার, অর্ডার পজ হিসেবে আপনি কাজ করাতে পারবেন। এরপরে হচ্ছিল এটি স্ক্যানার হিসেবে কাজ করে, যে কোনো বারকোড স্ক্যান করতে পারবেন। তাছাড়াও এটি বাইরের দেশে loyalty কার্ড রিডার হিসেবেও কাজ করে, যেটা পেমেন্ট নেওয়ার ক্ষেত্রে, যদিও বাংলাদেশে এটার পারমিশন নাই। সো বন্ধুরা, এই ডিভাইসটির আমি সম্পূর্ণ আনবক্সিং করব এবং হচ্ছিল এটার স্টোরেজ নিয়ে কথা বলবো, প্রাইস নিয়ে কথা বলবো। তাছাড়াও আমি কীভাবে এটা আমার রেস্টুরেন্টে, বিশেষ করে আমার পিৎজা শপে ব্যবহার করব সেটি আপনাদের সাথে শেয়ার করব, যাতে করে আপনি আপনার যে কোনো পিৎজা শপ, ফাস্টফুড shop বা রেস্টুরেন্টে এই পসটা ব্যবহার করে খুব সহজেই কাস্টমার হ্যান্ডেল করতে পারেন, অর্ডার কাটতে পারেন, ইনভয়েস প্রিন্ট করতে পারেন। সো চলুন সরাসরি মূল ভিডিওতে যাওয়া যায়। সো বন্ধুরা, এবার আমরা এই আনবক্সিং করব। আনবক্সিংটা খুব শর্টকাটের মধ্যে করব এবং দেখব বক্সের ভিতরে কি কি পাওয়া যায় নতুন অবস্থায় থাকলে। প্রথমে আমরা একটি দেখতে পারবো যে ব্ল্যাক কালারের একটি সুন্দর চমৎকার একটি বক্স। আপনারা এই বক্সটি হয়তো বা ফুড পান্ডার বক্স যারা ব্যবহার করেছেন তারা দেখবেন সেম টু সেম। এবার আমরা বক্সটা যদি ওপেন করি তাহলে আমরা একটা হোয়াইট পলির মধ্যে আমাদের সেই অ্যান্ড্রয়েড যে sunmi V2s প্রোডাক্টটি বা ডিভাইসটি সেটি আমরা দেখতে পারবো। খুব সুন্দর চমৎকার একটি কালার। তারপরে আমরা হচ্ছিল এর মধ্যে পাবো একটি অ্যাক্সেসরিজ বক্স এবং সাথে একটি ম্যানুয়াল বুক। সো আমরা যদি অ্যাক্সেসরিজ বক্সটি খুলি তাহলে এর মধ্যে দেখতে পারবো হচ্ছিল এর মধ্যে আছে তিনটি জিনিস। একটি হচ্ছিল চার্জার, যেটা হচ্ছিল 3 পিনের একটি চার্জার, চার্জারটি রেখে দিলাম। এরপরে রয়েছে একটি হচ্ছিল label printer paper, roll paper. এরপরে রয়েছে হচ্ছিল টাইপ সি একটি কেবল। সো মোটামুটি হচ্ছিল বক্সিংটি খুললে তিনটি থেকে চারটি জিনিস আমরা খুব এখানে আমাদের রয়েছে অ্যান্ড্রয়েড ডিভাইস, তারপরে প্রিন্টিং পেপার রোল, তারপরে রয়েছে চার্জিং কেবল, তারপরে চার্জার। এরপরে হচ্ছিল এটা খুব সুন্দর একটি ব্ল্যাক কালারের মধ্যে একটা অরেঞ্জ কালারের একটা কম্বিনেশন করে এই ডিভাইসটা তৈরি করা হয়েছে। ডিভাইসটি একটু ভারী এবং দামি প্লাস্টিক দিয়ে তৈরি করা। সো বন্ধুরা, এখন আমরা এটার একটু পরিচিতি দেখব। এর মধ্যে ডান পাশে রয়েছে দুটি বাটন, একটি পাওয়ার অফ অন, একটি হচ্ছিল ভলিউম বাটন। আর বাম সাইডে রয়েছে একটি চার্জিং কেবলের যে পোর্ট, যেটা টাইপ সি চার্জিং কেবল আমরা দেখলাম, সেটাতে আমরা সুন্দরভাবে এখানে চার্জ করতে পারবো। তার আগে এই লেবেলটি খুলতে হবে। সো এরপরে আমরা যদি হচ্ছিল একটু পিছন সাইডে যাই, ব্যাক সাইডে, তাহলে আমরা দেখতে পাবো একটি কাভার রয়েছে। কাভারটি খুললে আমরা দেখতে পারবো একটি ব্যাটারি রয়েছে এবং তার উপরে কিছু অপশন রয়েছে, যেমন এর উপরে PSM সিম দুইটা পোর্ট রয়েছে। তারপরে রয়েছে এখানে ন্যানো মাইক্রো সিম একটি, তারপরে আরেকটি রয়েছে মাইক্রো এসডি কার্ড প্লাস হচ্ছিল একটি ন্যানো সিম, মোট দুইটি সিম লাগাতে পারবেন। এরপরে ব্যাটারিটা খুললে আমরা এই সেটের যে মডেলটি রয়েছে ওয়্যারলেস ডাটা পজ সিস্টেম, এটি তার আমরা মডেলটা দেখতে পারবো। আর ব্যাটারি দেওয়া আছে এখানে হচ্ছিল 35 mAh। তো এই হচ্ছিল বিষয়টি পুরো টোটাল। সো বন্ধুরা, দ্বিতীয় পর্বে আমরা দেখব কিভাবে এই অ্যান্ড্রয়েড সেটটি আপনারা হচ্ছিল সেটিং করে নেবেন, অর্থাৎ নতুন সেট কিভাবে সেটিং করে। তো আমরা যদি এখন এই সেটটিকে অন করতে চাই, তো সেটটিকে আমরা প্রথমে 3 সেকেন্ড পাওয়ার বাটনটি টিপে ধরে আমরা অন করব। অন করলে আমাদেরকে welcome scheme দেখাবে, সেখান থেকে আমরা অ্যারো বাটনে ক্লিক করব। অ্যারো বাটনে ক্লিক করার পর আমরা এখানে একটু এগ্রি অপশন পাবো, এগ্রি দিব। তারপর আমরা মূলত হচ্ছিল মোবাইলে যে ইন্টারনেট কানেকশন সেটা দিব, দেওয়ার পরে কন্টিনিউ দিব। কন্টিনিউ দেওয়ার পরে হচ্ছিল এখান থেকে আপনার যে ওয়াইফাই কানেকশন অবশ্যই এটা রাখবেন। এটাতে আমরা আমার যে ওয়াইফাই কানেকশন রয়েছে সেই ওয়াইফাই কানেকশনটা দিয়ে কানেক্ট করে নিলাম। সেটিংয়ের ক্ষেত্রে অবশ্যই ওয়াইফাই কানেকশনটা রাখবেন, কারণ এখানে একটা জিমেল দিতে হয়। তারপর আমরা নেক্সট অপশন দিব, দেওয়ার পরে এখানে অ্যান্ড্রয়েড বা আইফোন সিলেক্ট করব। সো আমরা এখানে অ্যান্ড্রয়েড সেট আপ করবো, অ্যান্ড্রয়েড সেট আপ করে ওকে বাটনে ক্লিক করব। এরপর আমরা don't copy অপশনটাতে ক্লিক করব, তাতে করে গুগল অন্য জায়গায় না নিয়ে যায়। এরপরে আমরা একটা যে কোনো একটা ফ্রেশ জিমেল দিয়ে লগ ইন করার চেষ্টা করব। আমি আমার একটা ফ্রেশ জিমেল অ্যাকাউন্ট দিয়ে এটা লগ ইন করে তারপরে নেক্সট অপশনগুলোতে আমি এগ্রি দিয়ে দিয়ে জাস্ট ক্লিক করে করে একটু বুঝে শুনে চলে যাব। যাওয়ার পর আবার এরকম এগ্রি অপশন পাবো, এগুলো অ্যাকসেপ্ট করব। অ্যাকসেপ্ট করার পরে আমি হচ্ছিল এরপর আমাকে বলবে স্ক্রিন লক দিব কিনা, আমি স্ক্রিন লক দিব না, স্কিপ করে যাব, যতটুকু সম্ভব সবগুলো আমি স্কিপ করে চলে যাব। তারপরে হচ্ছিল আমার ডিভাইসটা আবার কিছু এগ্রি চাচ্ছে, আমি I agree দিয়ে দিলাম। তারপরে হচ্ছিল এখান থেকে অনেক সময় ইন্টারনেট কানেকশন ট্রাভেল দেখাইতে পারে, সেগুলো একটু দেখে আপনারা আবার স্কিপ করে দিবেন। সো আমি যতটুকু পারা যায় স্কিপ করে করে আমি ডিভাইসটাকে ইনস্টল বা সেটিং করে নিলাম। সো এই হচ্ছিল অ্যাক্টিভেশন, আমার সেটিং, নতুন সেট যে সেটিং করে বা অ্যান্ড্রয়েড সেট সেটিং করা কিন্তু আমার কমপ্লিট। এখন দেখতে পাচ্ছেন একদম সম্পূর্ণ অ্যান্ড্রয়েড সেটে যা যা থাকে, যত অ্যাপস থাকে সব কিছু এখানে দেখাচ্ছে, গুগল, তারপরে প্লে স্টোর, এভরিথিং এখানে রয়েছে। এবার আমরা এই সেটের একটু সেটিংয়ে গিয়ে দেখবো আসলে কি কি রয়েছে। এই সেটে যদি সেটিংয়ে আমরা যাই, এটাতে আমরা দেখতে পারবো হচ্ছে যে ডিসপ্লে রয়েছে, এটা CPU MT87660, তারপরে ডিসপ্লে হচ্ছে 5.45 ইঞ্চি, তারপরে এখানে রয়েছে 3 জিবি র্যাম, তারপরে ক্যাপাসিটি রয়েছে 32 জিবি, যেটার অ্যাভেলেবেল এখন রয়েছে 24.61 জিবি। সো বুঝতে পারলেন এটা 3 জিবি র্যাম। তারপরে এখন আমরা যে কাজটা করব, এই ডিভাইসের সাথে মোস্ট ইম্পর্টেন্ট আমরা একটা পজ ইনস্টল করে নেব। এই জন্য আমরা প্লে স্টোরে চলে আসলাম। এখানে যে আমরা সার্চ বারে লিখব লয়ভার্স পজ, তারপরে লয়ভার্স পজ হচ্ছে হলো LAYVERS POS লিখে আমরা এটা সার্চ দেব। সার্চ দিলে প্লে স্টোর থেকে আমরা সরাসরি একটা গ্রিন কালারের একটা পস পাবো। মূলত এই পসটা দিয়ে আমাদের রেস্টুরেন্ট বা শপের আমরা হলো সেল নিশ্চিত করব। আপনারা এটা এই অ্যাপসটা দেখে আপনারা এটা ইনস্টল বাটনে ক্লিক করবেন। ইনস্টল বাটনে ক্লিক করে কিছুক্ষণের মধ্যে ইনস্টল হয়ে গেলে ওপেন করে দিবেন। ওপেন করে দেওয়ার পরে এখানে লগ ইন এবং সাইন ইন অপশন পাবেন। সো আমরা লগ ইন করে নিচ্ছি। যারা এই sunmi V2s প্রোডাক্টটি নেবেন তাদেরকে আমরা এই পসটা আগে থেকে রেডি করে দিব এবং রেডি করে দেওয়ার পরে আপনারা জাস্ট লগ ইন ইউজার দিয়ে পাসওয়ার্ড দিয়ে এইভাবে প্রবেশ করবেন, যেভাবে আমি প্রবেশ করলাম। সো লয়বার্স পসটি আমরা আগে থেকেই রেডি করে রেখেছি অ্যাকাউন্ট, সেই অ্যাকাউন্টে আমাদের কিছু প্রোডাক্টও দেওয়া আছে। তো আমরা বাম পাশে টপ 3 বাটন থেকে মেনু দেখে নেব। আমরা এই পর্যন্ত যত অর্ডার কাটছি সেটা হচ্ছিল রিসিভ বা সেল। এরপরে আমরা এখান থেকে দেখতে পারবো হচ্ছিল বিভিন্ন আইটেম রয়েছে যেখান থেকে আমি হচ্ছিল আমার প্রোডাক্ট অ্যাড করতে পারবো। সো আমি একটা যদি প্রোডাক্ট আপনাদেরকে অ্যাড করে দেখাইতে চাই তাহলে দেখেন এখানে প্রোডাক্টের প্রথমে যে কাজটা করতে হবে একটা নাম দিতে হয়। আমি এখানে ধরেন একটা টেস্ট ফুড নামে একটা নাম দিলাম। তারপরে ক্যাটাগরি দিতে হয়, ক্যাটাগরিগুলো আমি একটা ক্যাটাগরি দিয়ে দিলাম। তারপরে প্রাইস দিতে হয়, আমি একটা প্রাইস দিলাম। তারপরে এখানে আপনারা চাইলে বারকোড দিতে পারেন। তারপরে হচ্ছে হলো এর নিচে আসলে আপনারা এখন দেখবেন যে এখানে স্টক ম্যানেজ করতে পারেন। আপনারা চাইলে কোয়ান্টিটি 10 পিস 20 পিস এভাবে দিয়ে স্টক ম্যানেজ করতে পারেন। তারপরে হচ্ছে হলো এখানে মডিফায়ার রয়েছে, যেমন বিশেষ করে পিৎজার ক্ষেত্রে 6 ইঞ্চি 9 ইঞ্চি এরকম থাকে সাইজের ক্ষেত্রে। সো এই সাইজ বা মডিফায়ার এখান থেকে আমি অ্যাড করতে পারি। অ্যাড করার পরে একদম আমি যদি একটু সবার নিচের দিকে আসি, আমি প্রোডাক্টের যদি ছবি আপলোড না করি সেক্ষেত্রে আমি কিন্তু কালার দিতে পারি এবং কালার সার্কেল বা বক্স আকারে সিলেক্ট করতে পারি। আবার চাইলে ইমেজ আপলোড করতে পারি, ইমেজ অপশন রয়েছে এখান থেকে দিয়ে আমরা এভাবে জাস্ট সিম্পলি সেভ করব। সেভ করে দেওয়ার পরে দেখবেন এখানে আইটেমের নিচে আছে ক্যাটাগরি। আপনারা চাইলে কিন্তু ঠিক সেমভাবে প্রোডাক্ট যেভাবে অ্যাড করলাম ঠিক এভাবে প্লাস বাটনে ক্লিক করে আপনারা একটা ক্যাটাগরির নাম দিবেন, যেমন হইতে পারে যে ফ্রাইস, চিকেন। তারপর আছে মডিফায়ার। মডিফায়ার মূলত হলো সাইজ বা অ্যাট্রিবিউট যেটাকে বলে, যেমন হলো পিৎজার ক্ষেত্রে 6 ইঞ্চি, 9 ইঞ্চি, 12 ইঞ্চি এরকম থাকে। সেইভাবে মডিফায়ার দিয়ে 6 ইঞ্চির প্রাইস কিন্তু 9 ইঞ্চির প্রাইস করতে সেভ দিতে পারেন। সো এই গেল মোটামুটি। তারপরে আছে হলো ডিসকাউন্ট। ডিসকাউন্টের ক্ষেত্রে আপনার প্লাস বাটনে ক্লিক করে একটা ডিসকাউন্টের নাম দিলেন, দিয়ে হচ্ছিল আপনার এখানে 20% বা 10% দিতে পারেন। তারপরে হচ্ছিল এই মূল আইটেম। সো এখন আমরা যদি একটা সেল কাটি, সেল কাটার ক্ষেত্রে আমরা অবশ্যই যে কোনো একটা প্রোডাক্টে আমরা অ্যাড করব। অ্যাড করে এরকম প্লাস বাটনে ক্লিক করব। ক্লিক করে দুইটা একটা যে কটা চাই, চাইলে একটা কমেন্টস দিতে পারি যে এক্সট্রা কিছু লাগলে, দিলে দেখবেন আপনার কার্ড অপশনে এভাবে প্রোডাক্টটা যুক্ত হবে। কার্ড অপশনটিতে আমরা ক্লিক করার পরে আমাদের কিন্তু প্রিন্টে ইনভয়েস প্রিন্ট করার কথা ছিল, হয়নি। সো প্রিন্ট কেন হবে, আগে আমাদেরকে অবশ্যই লেবেলটা দিতে হবে, যে পেপার লেবেলটা। তো আমরা এখন কি করব, এই পজ মেশিনে যে এই লেবেল প্রিন্ট পেপার রয়েছে, এই পেপারটা আমরা দেবো। এটা একদম উপরে টপে যে অরেঞ্জ কালারের যে অপশনটা, এটা ঠিক আমি যেভাবে দেখাচ্ছি এইভাবে আপনারা দিবেন। তো অরেঞ্জ কালারের যে অপশনটা, এটাতে আমরা একটু ক্লিক করে এভাবে উপর থেকে একটু চাপ দিয়ে তারপর নিচ থেকে চাপ দিয়ে খুলবো। খোলার পর এরকম একটা বক্স পাবো, সেখানে ঠিক আমি যেভাবে পেপারটা বসাচ্ছি রোলটি, এই রোলটি এভাবে বসে আমরা এই বাড়তি অংশটা বের করে নেব। ঠিক চাপ দিয়ে আবার লাগিয়ে দেব। লাগানোর পরে বক্সটি আমরা নিচের দিক থেকে এভাবে ছিঁড়ে ফেলবো। ছিঁড়ে ফেলার পরে আমাদের কিছু সেটিং করতে হবে। প্রথমে আমাদের যে সেটে ব্লুটুথ অপশন রয়েছে, এই ব্লুটুথ অপশনটা আমাদেরকে অবশ্যই অন রাখতে হবে। ব্লুটুথ অপশনটি আমরা এভাবে সার্চ করে সেটিং থেকেও কিন্তু অ্যাড করে নিতে পারি। ব্লুটুথটা যদি আপনার অ্যান্ড্রয়েড ডিভাইসে অন থাকে তাহলে আপনার প্রিন্টার কানেকশনটা সহজে পেয়ে যাবে। এরপরে আমরা আমাদের যে পজটা রয়েছে লাইভার্স, এটার সেটিংয়ে চলে যাব। এবার সেটিংয়ে যাওয়ার পরে আমরা এখানে দেখতে পারবো একটা প্রিন্টার অপশন রয়েছে, এটাতে ক্লিক করে অ্যাড প্রিন্টার ক্লিক করব। ক্লিক করে একটা নাম দিব, আমি আমার মতো একটা নাম দিয়ে দিলাম প্রিন্টার হিসেবে। এরপরে আমরা নিচে একটা অপশন পাবো, এই অপশনটাতে সিলেক্ট করে দেখবো যে আমাদের sunmi যে অ্যাপসটি রয়েছে সেটি আমরা সিলেক্ট করে দেবো। দেওয়ার পরে আমাদের পেপারের সাইজ রয়েছে 58 mm, এটা এখানে যে পেপার রোলটা দিলাম। এরপর আমরা নিচের সেটিং থেকে একটু ক্লিক করে আমরা দেখবো একটা প্রিন্ট অর্ডার রয়েছে, তারপরে প্রিন্ট রিসিপ্ট অ্যান্ড বিল রয়েছে, তারপরে এখানে টেস্ট একটা অপশন রয়েছে, অটোমেটিক্যালি প্রিন্ট রিসিপ্ট, এটাতে ক্লিক করে একটা প্রিন্ট টেস্ট দিব। দিলে দেখবেন সঙ্গে সঙ্গে আপনার একটা টেস্ট প্রিন্ট কিন্তু হয়ে গেল। এখন আমরা যে কাজটা করবো, একটা সরাসরি একটা এটা অফ করে প্রিন্ট অর্ডার ক্লিক করে দিলাম। দিয়ে আমরা এখন সেলে চলে যাব, আমাদের পজের সেলে যাব। যার পরে যেই প্রোডাক্টটা আমরা কিনতে বেচতে চাই সেটার অর্ডার কাটবো। 12 ইঞ্চি একটা পিৎজা আমি দিলাম, দিয়ে আমরা সেভ দিলাম, আমাদের টিকিট যুক্ত হলো। এরপর আমি এই যে সেভ বাটন থেকে ক্লিক করে ক্যাশ অথবা কার্ডে আমি সেলটা করে দেবো। খুব সিম্পলি কিন্তু এই সেলটা করা যায়। দেখতে পাচ্ছেন আমি চাইলে কিন্তু একাধিক ইনভয়েসও প্রিন্ট করতে পারি একটা অর্ডারের ক্ষেত্রে। দেখা যায় একটা কাস্টমারকে দিবেন আর একটা হচ্ছিল আপনার কিচেনে দিবেন, যাতে করে আপনার শেফ প্রোডাক্টটা রেডি করতে পারে খাবারটি। এইভাবে কিন্তু আপনারা আপনাদের ইনভয়েসগুলো প্রিন্ট করতে পারেন। এবং মূলত আমি এই সফটওয়্যারটা নিয়েছি হচ্ছিল এইভাবে একটা অর্ডার কাটার জন্য। যখন একটা কাস্টমার আসে, আমি অনেকগুলো কাস্টমার একসাথে আসলে কার্ডটা করবো, এরকম অনেক সময় হাতে লিখে করতে গেলে অনেক টাইম চলে যায়। সো সেই ক্ষেত্রে আমি এই পজটাকে রেফার করি। আর হ্যাঁ বন্ধুরা, এই পজ মেশিনটা যদি আপনারা কিনতে চান বা কোনো ইনফরমেশন জানতে চান আমাকে সরাসরি কল করতে পারেন। ফোন নাম্বার আমি ভিডিও ডিসক্রিপশনে দিয়ে দিব এবং ফার্স্ট কমেন্টেও আমি প্রিন্ট করে দিব। আর এই ডিভাইসটা আপনারা 12,500 টাকা থেকে 13,000 টাকা ওঠানামা করে। এছাড়াও এটার সেকেন্ড হ্যান্ডও একটা প্রোডাক্ট পাওয়া যায়। সো নতুন প্রোডাক্টটা নিতে গেলে 12,500 থেকে আপনার 13,000 টাকা খরচ হবে। যদি আপনাদের এই ডিভাইসটি লাগে তাহলে আপনারা আমাকে কল করতে পারেন। সো বন্ধুরা, আজকের এই ভিডিওটি কেমন লাগলো? আশা করি অনেক অনেক বেশি উপকারে লাগবে, বিশেষ করে যারা ব্যবসায়ী, বিশেষ করে যারা রেস্টুরেন্ট বা হচ্ছিল যে কোনো ফাস্টফুড শপের ব্যবসা করেন, অনেক কাস্টমার হয়, তাদের জন্য এইটি একদম ঝামেলা মুক্ত করে দিবে। কারণ আপনি হাতে লিখে কাস্টমারের কাছ থেকে টাকা নেওয়ার থেকে যদি আপনি POS machine ব্যবহার করে আপনি অর্ডার কাটেন, তাহলে দিন শেষে কত টাকা সেল হলো তারও একটা সামারি পাবেন এবং খুব সহজে কাস্টমারও খুশি থাকবে, হিসাব নিতেও সুবিধা হবে।
সো বন্ধুরা, আজকের ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে অনুরোধ থাকবে আপনারা এই ভিডিওটি একটু শেয়ার করে দিবেন, যাতে করে অন্য বন্ধুদেরও সুবিধা হয় এবং তারাও এই ডিভাইসটির সাথে পরিচিত হতে পারে।